ওই দেখা যায়।
হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো তোমরা ভাবছো যে আমি এত সাজুগুজু করেছি কেন? তো আমার বাড়ির কাছেই একটা মৎস্য আছে, চলে আসো তোমাদের দেখাই। চলে আসো আমরা দেখতে থাকি। দেখো কত লাইটিং আরে দিয়েছে, কি দারুণ লাগছে এইখানটায়। ওই দেখো ওখানে মাঠে মাঠে এখন হচ্ছে, তোমাদের শেষটায় প্রচুর মজা লাগবে। দেখো আমি মাঠে এখন ঢুকছি। আজকে আমাদের ভোগ গান, আজকে এই সব শেষ। তো আমি মাঠে নেবে তো মাঠে নেবে মাসির সঙ্গে দেখা হয়ে গেলো। এটা কিন্তু আমার মাসি হয়। তো আমার মাসি বললো যে চলে আয় একটু রিলস করি, তাই আমি রিলস করতে লাগছি এখন, দেখতেই পাচ্ছ। কিন্তু এখানে ডন্ডি গাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো বলো এই আমাদের এই পরিবেশটা কেমন লাগছে। দেখো ডন্ডি কাটছে, তার মাঝখানে আমিও চলে এলাম একটু। তো দেখো এখানে সবাই নাচছে, তো আমিও নাচছি। আর দেখো আমি যাচ্ছি এখন, এই দেখো আমিও নাচছি। এটা যার সঙ্গে নাচছি এটা হচ্ছে আমার বান্ধবী। দেখো আমি অতটাও ভালো নাচতে পারছি না, যেমন পারছি কিন্তু তেমন নেচে দিচ্ছি। দেখো এই দিদিটাও নাচছে যে হরিনাম করছিল। তো এখানে তো দেখো এই দাদাগুলো এখানে কিভাবে মজা করছে, তো আমিও একটু মজা করে নিলাম। তো এইটা যেটা চশমা পরে দাঁড়িয়ে আছে এইটা হচ্ছে আমার পড়ার দিদি। তো এই দেখো এরা নাচছে এখন। এরপরে এখানেও সবাই নাচছে আর আমিও নাচছি। এরা যেটা আমার বন্ধু আমার সঙ্গে নাচছে, আমার বন্ধুও হেলদি তো আমিও হেলদি। এত গরম হচ্ছে নাচতে ইচ্ছাই করছে না, তাও ইচ্ছা করে করে নাচতে হচ্ছে। এই দেখতেই পাচ্ছ আমার বন্ধুটা হেলদি আর আমিও হেলদি। তো ওখানেও সবাই নাচছে, আমি একটু মুখ ভেঙচিয়ে নিলাম জন্যে সরি, ভুল করে হয়ে গেছিলো নাচতে নাচতে। এরপরে তো জল ঢালা হবে ওখানে দাদাগুলো, এই দেখো জল ঢালা হওয়ার পরেই ওরা কি করছে ওখানে, লাফা লাফি, দেখো কি মজা হচ্ছে না দেখতে। তো আমার আরও মজা হয়েছিল এদেরকে দেখে, এত হাসছি যে এত হাসছি বলার মতো নয়। দেখো এরাই রাত্রেবেলা ঠান্ডাতে কাদা মাখছে কীভাবে, দেখো ঠান্ডাও লাগছে না এদের। তারপরে বলছে আরেকটা গান করো, আরেকটা গান। এরপরে এরা আরও কাদা মাখবে, আরও কাদা মাখবে। দেখো তারপরে দেখতে থাকছো কেমন মজা লাগছে। এরা সব উঠে দাঁড়াতে পারছে না, এত কাদা ফেলেছে। দেখো এই দেখো এখানে একটা আঙ্কেল এই বাচ্চাটাকে কাঁধে শোয়াচ্ছে। তো আমি এত কথা বলতে পারছি না। এরপরে এরা ধ্বজা বিসর্জন করতে যাবে, ওই জন্য সব বন্ধ হয়ে যাচ্ছে। আমি কিন্তু তোমাদের Dustu baccha, এই ভিডিওটা কেমন লাগলো লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। কেমন লাগছে বলো আমাদের এই মৎসবের এখানে। আজকেই কিন্তু সব জিনিস শেষ হয়ে যাবে।
আস্তে আস্তে ঘাটে যাবে।
এই দেখ।
এটা পুরো সেই মজা ছিল। দেখো কি হচ্ছে এখানে গাইস, আমিও হেসে ফেলছি বলতে গিয়ে। আর একটা এবার দেখো আরেকটা আন্টি আছে, যার ওই আন্টিটার পা ধরে আন্টিটাকে শুয়ে দেবো।
আস্তে আস্তে ঘাটে যাবে।
ওই দেখো আসছে আন্টিটা, এবারে আন্টিটাকে পা ধরে শুয়ে দেবে। ওই দেখো কি অবস্থা দেখতে তোমরা পাচ্ছ এখানে। এই সিনটে আমি প্রচুর হেসে ফেলেছিলাম গাইস এই ভিডিওটা করতে গিয়ে।
যেসব ভাইরা ধ্বজা নিয়ে যাচ্ছ।
তো দেখো এটা তো কাদা মেখে মেখে আমি একটু কাদা মেখে মজা করে নিলাম। তো আমি কাদা নিয়ে আসছি আমার বেস্ট ফ্রেন্ডকে মাখানোর জন্য। অনেক বড় হয়ে গেছে, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, আবার আসবো একটা নিউ ব্লগ নিয়ে। টাটা।